এই যে আজকে বাড়ির থেকে আর একটা মুরগি জবাই করে খাওয়া হবে। বাড়ি মুরগি পুষে কিন্তু একটা বেশ মজা হয়েছে, ইচ্ছা করলে মাঝে মধ্যে বাড়ির মুরগি খাওয়া যায়। এটা আজকে জবাই করবো, আজকে ছোটো ননদরা চলে যাবে, ভাবলাম সব কিছুই তো খাওয়ানো হলো, বাড়ির মুরগিও একটা জবাই করে খাওয়ানো যাক। পরে এই যে উপরে চলে আসিছি। আজকে আবার মেয়ের বাবার ছিল খুব জ্বর, সকাল থেকে জ্বর নিয়ে ওইভাবে শুয়েছিল। পরে বললাম মুরগিটা অন্তত ই করে দাও, নাহলে কে করে দেবে। ওদিক থেকে মুরগি পরিষ্কার ও জবাই করে দিল। এদিক দেখছি আমার শ্বশুর বাজারে গেছিলো, আনারস নিয়ে আসতে বলছিলাম, যেহেতু তার জ্বর একটু আনারস খাইলে অন্তত ভালো লাগবে। পরে ওর লেবু শরবত টরবত করে দিয়ে মাথা ধোয় আনারস কেটে দিয়ে এসে নিয়ে চলে আসিছি দুপুরের রান্না করতে। এই যে দুপুরে রান্না বান্না করছি, তবে আজকে না সত্যি মজার একটা জিনিস শেয়ার করতে চাই। আসলে আমার মেয়ে আমার থেকেও অনেক বেশি ওর বাবারে ভালোবাসে, তার প্রমাণ আরও কালকে রাত্রে অনেক বেশি পাইছি। ওর বাবার কালকে সন্ধ্যা থেকে কম বেশি জ্বর ছিল, সেই অবস্থায় বাইরে থেকে ঘুরে এসে নিয়ে রাত্রে তখন কয়টা বাজে, 2টা থেকে দেখি জোরে জ্বালায় বান্দা কাতরাচ্ছে। এবার তো তাড়াতাড়ি আমি উঠে পড়েছি, আর ওর বাবার কাতরানো শুনে সাথে সাথে মেয়েটা উঠে পড়েছে। আমি শুধু বলেছি, আম্মু তোমার বাবার জ্বর এসেছে, আসলে কেউ বিশ্বাস করবে না, বিশ্বাস করার মতো কথাও না। আমার মেয়েটা না সাথে সাথে উঠে ওর বাবার মাথায় হাত দিয়েছে। ওই যে ওর যখন মাঝে মাঝে জ্বর আসে ওর আমরা মাথায় হাত দিয়ে দেখি, মাথায় পানি দিই। এবার সারা রাত আমি ওর বাবার মাথায় পানি দিয়ে না দিয়া গা মোছানো, ওষুধ খাওয়ানো এগুলো করেছি। আমি অবাক হয়ে গেছি, আমার মেয়েটাও সেই রাত 2টা থেকে ওইটুক মেয়ে জায়গা রয়েছে ওর বাবার সাথে, গায়ে হাত বুলাচ্ছে, মুখে চুমু দিচ্ছে, মাথায় পানি দেওয়ার চেষ্টা করছে, ওষুধ দিতে বলছে, মানে সারা রাত। কেউ বললে সত্যিই বিশ্বাস করার মতো কথা না। ফজরের আজান যখন দেয় ওর বাবার জ্বর তখন একটু কমে ওর বাবা ঘুমোলি, সেই মেয়ে সেই ফজরের আজানের সময় বাবার কোলের ভিতর যে ঘুমাইছে। আমি এত বেশি অবাক হয়েছি। পরে জ্বর বাবা সকালে উঠে বলছে, কালকে সারা রাত আমার যে জ্বর ছিল, আমার মেয়ে যদি আমার সাথে না জাগতো না তাহলে মনে হয় আমার কষ্টটা আরও 10 গুণ বেড়ে যেত। আমার মেয়ে জেগেছিলো বলে আমার কোনো কষ্ট হয়নি। আসলে খুব অবাক হয়েছি। পরে এই যে সারাদিনকার কাজকাম শেষ করে সন্ধ্যায় গিয়েছিলাম আবার একটু বটতলায়, একটু রুটি টুটি কিনা হলো, যেহেতু ছোটো ননদ আজকে রাত্রে গাড়ি ও রাত্রে খাবার জন্য কিছু নিল। আর এখানে চলে আসছে আমরা ঝালমুড়ি নিতে, ঝালমুড়ি মাখাচ্ছে। এই যে ঝালমুড়ি নিয়ে বাসায় আসলাম। এই যে আজকে এই টেবিল ক্লথটা নিয়ে আসলাম লিটুর দোকান থেকে, বেশ ভালোই লেগেছে। পরে ওর বাবা বলছে তুমি ঠকেছো, ভালো লাগছে না। যাই হোক, কেয়ার করা তখন ক্ষণিকের জন্য ভালো লেগেছে। পরে এই যে ওই রাত্রে আবার নুডলস রান্না করা হচ্ছে। ওরা যেহেতু রাত্রে বললাম যে জার্নি করবে, ওই দুটো পিসি আছে সাথে, রাত্রের খাবার হিসেবে নুডলস রান্না করে নিয়ে যাচ্ছে। রাত্রে তো খেয়েই যাবে না এখান থেকে।